প্রিয় তামিম ইকবাল খান, ফিরে আসার আশা দেখিয়ে বড্ড অসময়ে বিদায়টা নিয়ে নিলেন। অন্তত চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনাকে শেষবারের জন্য দেখার অধীর আগ্রহে অপেক্ষায় ছিল আপনারই ভক্ত সমর্থকেরা, কিন্তু অভিমানটা আর শেষমেশ ভাঙল না আপনার। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরের তেইশ তারিখ লাল সবুজের জার্সি গায়ে শেষবারের মতো আপনাকে মাঠে দেখেছিল সবাই। সেই ম্যাচে মাঠে নব্বই মিনিট অবস্থান করে আটান্ন বলে চৌচল্লিশ রান করেছিলেন। মাত্র ছয় রানের আক্ষেপ নিয়ে হাফ সেঞ্চুরি না করেই মাঠ ছেড়েছিলেন। সেদিন ভক্তরা কিছুটা আক্ষেপ করেছিল সেই ছয় রানের জন্য, তবে তারা আশায় ছিল পরবর্তীতে ঠিকই আপনি ব্যাট হাতে দারুণ কিছু করে দেখাবেন দেশের হয়ে। তবে তার হলো কোথায়? সেটাই যে আপনার ক্যারিয়ারের লাল সবুজের জার্সি গায়ে শেষ ম্যাচ হবে তা হয়তো কেউই ভাবতে পারেনি। আঠারো বছর ছুঁই ছুঁই বয়সে আন্তর্জাতিক মঞ্চে যাত্রা শুরু করেছিলেন তামিম ইকবাল খান। এরপর নানা উত্থান পতন পেরিয়ে কাটিয়ে দেন ষোলো বছরেরও বেশি সময়। ক্যারিয়ারের শেষ সময় এসে তামিমের হয়তো নিজের সেরাটা দেওয়া আরো বাকি ছিল, তবে ভাগ্যের কি নির্মম পরিহাস, বিশ্বকাপের আগে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার রেশ থেকে শুরু করে বর্তমানের পরিস্থিতি বিবেচনায় তামিম ইকবাল পূর্ণাঙ্গভাবে সরে এসেছেন জাতীয় দলের হয়ে না খেলার জন্য। দেশের হয়ে ওপেনিংয়ে নেমে কি করেননি তামিম? দুই হাজার সাত সালের নয় ফেব্রুয়ারি কেনিয়ার বিপক্ষে ওয়ানডে ম্যাচ দিয়ে তামিম ইকবালের আন্তর্জাতিক ক্রিকেটের অভিষেক হয়। এরপর তিনি দুইশো তেতাল্লিশটি ওয়ানডে ম্যাচে ছত্রিশ দশমিক ছয় পাঁচ গড়ে আট হাজার তিনশো সাতান্ন রান করেছেন, যার মধ্যে রয়েছে চোদ্দটি সেঞ্চুরি ও ছাপ্পান্নটি ফিফটি। টেস্টে সত্তর ম্যাচে আটত্রিশ দশমিক আট নয় গড়ে তামিমের সংগ্রহ আট হাজার তিনশো তেরো রান, যেখানে রয়েছে দশটি সেঞ্চুরি এবং একত্রিশটি ফিফটি। আর টি টোয়েন্টি ফরম্যাটে আটাত্তর ম্যাচে তিনি করেছেন এক হাজার সাতশো আটান্ন রান, যেখানে একটি সেঞ্চুরি এবং সাতটি ফিফটি রয়েছে তার নামের পাশে। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে তামিমই একমাত্র যিনি কিনা তিন ফরম্যাটে সেঞ্চুরি করেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের প্রথম ব্যাটার হিসেবে তিনি পনেরো হাজার রান স্পর্শ করেন এবং ক্যারিয়ার শেষ করেছেন পনেরো হাজার দুইশো উনপঞ্চাশ রানে। বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটের সর্বোচ্চ পঁচিশটি সেঞ্চুরি মালিকও তামিম। ওয়ানডেতে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রাহক তামিম ইকবাল। তার দুশো তেতাল্লিশ ম্যাচের সংগ্রহ আট হাজার সাতশো সাতান্ন রান, যা দেশের হয়ে নতুন উচ্চতা স্থাপন করেছে। এত এত অর্জন যে তামিমের, সেই তামিম চাইলে নিজের ক্যারিয়ারের শেষ ম্যাচ দেশের হয়ে খেলেই বিদায় নিতে পারতেন, কিন্তু আফসোস, ক্যারিয়ারের শেষ সময় এসে আড়ালেই মাঠের বাইরে থেকে আন্তর্জাতিক ক্রিকেটটাকে বিদায় বলে দিলেন তিনি।